নাই মা, নাই গো, আর মা, হায় রে, ওই কি সর্বনাশ করলো রে।
আপনি একটু।
আরে আমি সরে আসতাম, আমি তো চিন্তা করছি অনেক চেষ্টা করছি, পড়ার সাথে সাথে আমি তোমাকে করছি কি সঙ্গে রথের সঙ্গে যাচ্ছিলাম, যাতে যাতে হঠাৎ করে একটা লোক এসে আমার গায়ের উপর পড়লো।
আপনি
পড়ার পরে আমি দশ সেকেন্ডের মধ্যে আমি জ্ঞান শূন্য হয়ে পড়ে গেলাম। তারপরে এক দেড় দুই মিনিট পর একটু জ্ঞান আসার পরে উঠে দেখি যে লোকজন সব রাস্তা পড়ে আছে, শুয়ে আছে অজ্ঞান হয়ে। তারপরে একজনকে আমি বললাম, ভাই আমি তো বল শক্তি পাচ্ছি না, আমাকে ধরে একটু সাইডে নিয়ে চলেন তো।
বলেন কি হয়েছিল বলেন তো?
রথ যখন রওনা দিলাম, দেওয়ার পর কারেন্টের কাছাকাছি এসে যাক দায়িত্ব দেওয়া হয়েছে ফললিক নেওয়ার জন্যে, আমি ব্রেক করছি, চার চাকায় ছেঁচড়ে গেছে, আর উনি ফললিক নামাইতে দেরি করে ফেলছে, এই কারণে এই সমস্যাটা হয়ে গেছে। আমি আজকে আঠারো বছর ধরে ড্রাইভিং করতেছি।
তো আজকে কি হয়েছিল?
আজকে ওই ফললিংয়ের লোকটা ভালো ছিল না, উনি ফললিংয়ের লোকটা ফোল্ডিং নামাতে দেরি করে ফেলছে।
কি লোক, কোন লোক? মানে উপর দিকে যেটা উঠায় নামায়, তোমার কারেন্টের কারেন্টের তারের সঙ্গে আপনাদের কারেন্টের তারের সঙ্গে ওই রথ লাগছিল।
হ্যাঁ, কারেন্ট ঠেকে গেছে। হ্যাঁ, উপরে চূড়া লাগছিল।
আপনি তো উপরে ছিলেন না?
আমি ড্রাইভিং করছিলাম।
হ্যাঁ, ওটা ওটা কি গাড়ি ছিল? কোনো গাড়ি?
ওটা তো লোহার, কোনো ইঞ্জিন টিঞ্জিন নাই।
আচ্ছা আচ্ছা।
দুইজন যারা আইসিইউ নেওয়া হয়েছে তারা তাদের জীবনটা সংকটাপন্ন, তাদেরকে আমরা আইসিইউ ইন্টেন্সিভ কেয়ারে রেখেছি এবং তাদেরকে উন্নত চিকিৎসা ঢাকাতেও নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তারা যদি হয়তো চেষ্টাও করছে ঢাকাতে নেওয়ার। বাকি একত্রিশ জন আমরা ওয়ার্ডে অবজারভেশনে রেখেছি,
ভাই, অতিরিক্ত চিকিৎসক নার্স সংযুক্ত করা হয়েছে না?
সংযুক্ত করা হয়েছে একদম। এটা মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা অতিরিক্ত জনবল একত্রিত করেছি।